আর তোমার কি কি?
তোমার হ্যাঁ, তাই তোমার তাহলে তোমার বাবাকে বাবা নাকি?
ও তুই আমার বাবা নাকি?
তাহলে বাবাকে আমি তাহলে বাবাকে ভালোবাসবা।
যেটা ঝগড়া করছে, আমি তোমার বাবা নাকি? তাই বলছে, বলছে আমি তোমার বাবা নাকি, বারবার হিস করবো।
আমার আমি বাবা কি রে, আমি তাই কাজ করবো।
কি বাঘ কাজ করতে বলেছি ওকে, হিস করে আসতে বলেছি। শুবি
আর আমি তো আমি
কখন হিস করলে?
আমি তো আমি তো
ঠিক করে বল, কি বলছিস ঠিক করে বল।
আমি তো আমি যখন আমি তোমাকে বলি না, আর যখন তোমাকে বলে যে
বলতেই পারছিস না। আমি তখন আমি
আমি তখন তোমাকে আমি তো এখানে এখানে বসে যখন আমি যাচ্ছি আর বসে আমি করছি।
পাগলের পাগলের প্রলাপ, পাগলের পাগলের প্রলাপ, তোর আর কিছু না। তুই তখন তুই তখন
তুমি
জানলা তুই লাগা, জানলাটা বন্ধ।
তোমার বাপ কি দেখো
কাকে বাপ না বাবা? ও কি কথা?
বাপকে
কে বাবাকে? আমারও কটা বাবা?
চাল তাহলে পরিষ্কার করে দেবো।
ওই তুই কি পাগল হয়ে গেলি নাকি? পাগলা ঘরে ভর্তি করে দিয়ে দিয়ে আসবো। এই রান্নাঘরে রেখাই দেখবি ভূতে ধরলো নাকি? এই চিল্লাচ্ছিস কেন? তো তোকে ভূতে ধরলো নাকি চিল্লাচ্ছিস? ভূতে ধরেছে? কই দেখি তাহলে ঝাঁটাতে ঝেড়ে নিয়ে আসছি, দাঁড়া। কোথায় কোথায় ধরলো দেখ। চিল্লা চিল্লাবে আর বইয়ের ব্যাগ সরা, এই বইয়ের ব্যাগ সরা। ওই এক্ষুনি মাথায় লাগতো দেখ না। পড়া করেছিস? পড়া করেছিস? ব্যাগ রেখে আয়। বাপের বাড়ি পাঠিয়ে দেবো ঝগড়া করলে। সব করাবো একা একা, বলে দিলাম। ওই খা না খাবি একা একা, তারপরে ব্রাশ করবি একা একা, স্নান করবি একা একা, জামা প্যান্ট পরবি একা একা, পায়খানায় যাবি একা একা, হুম, সব একা একা করতে হবে। না বিছানা করবি একা একা, বিছানা করে শুবি একা একা। ভূতে ধরে ভূতে ধরেছে।
ভূতে ধরেছে, চিৎকার করছে, আমি তোমার বাপ নাকি? আমি তোমার বাপ
আর তোমার বাবা, আর তোমার
তো বাবা। এবার দেখ, বাবা না তো কে তুই আমার? বাবা না তো কে?
আমি তো তোমার আমি তো তোমার বাবি, আমি তো তোমার বাবি।
বাবাই তো, তো বাবাই তো। এ তো বাবা না তো কে তুই আমার? মা নাকি?
তাহলে আমি কি করবো?
তুই মা নাকি?
তাহলে কি করবো?
ঠিক করে স্পষ্ট করে কথা বল।
আমি তাহলে কি করবো?
তুই ঘুমা, রেটটা বাজছে, ঘুমা, পড়া আছে,
হ্যাঁ না, আমি তো খেলবো।
ব্যাগ রেখায়।
না, ব্যাগ নিয়ে খেলবো।
বেশি পাগল মাল্লামি করলে পাগলা গারদে দিয়ে আসবো, মানে বোর্ডিং এ দিয়ে আসবো, বোর্ডিং এ দিয়ে আসবো, চিল্লানো বেরিয়ে যাবে।
তাহলে ওই যে তুলে দেবো কিন্তু, তাহলে কিন্তু তোমার লাঠি পেয়ে দেবো।
হম, উল্টো পাল্টা কথা এখন দেবো ধরে।
তাহলে আমি বনিয়ে নেবো।